ফাজলামি শুরু করছেন আপনি? আমার ওইটার গায়ে হাত দিচ্ছেন কেন? আর এটা কি স্মোক করার জায়গা? দেখি।
কি রে ছোট লোকের বাচ্চা, আয় আয় বিচ্ছায়
ওই যে আজকেও আবার আইছে, ফাও ফাও আড্ডা দিব।
আয় বয়, সবাই বয়।
মামা তুই কি খাবি? আচ্ছা মামা আমি চাউমিন খামো, তুই স্যুপ খাই।
আসসালামু আলাইকুম স্যার, কি খাবেন স্যার? অর্ডারটা প্লিজ।
এই মিয়া, তোমার তো আসলে কমন সেন্স কম। দেখো যে একটা গুরুত্বপূর্ণ কথা কইতেছি, যাও পরে অর্ডার দেবো, যাও
What the hell man, এখন আমরা ম্যাটারটা স্টাডি করতে পারলাম না, ও এসে ফিনিশ করে দিল। Hey man, get lost after coming.
যাও।
জি স্যার।
শালার ওয়েটার কোনো কমন সেন্স নাই। করিম ভাইয়ের কাছ থেকে কিন্তু দেওয়া লাগবো।
শোন, ওই জমিটা দখল করতে যা লাগে তাই করতে হবো, ঠিক আছে?
হ্যাঁ মিনাল, এদিকে আসো।
জি স্যার।
চার নাম্বার টেবিলের অর্ডারটা নাও নাই?
জি স্যার গেছিলাম, খালি বলতেছে পরে পরে।
কি বলো, আসছে হলো এক ঘন্টা হলো, এখন পর্যন্ত কোনো অর্ডার দেয় নাই। এইভাবে হলে আমার রেস্টুরেন্ট চলবে আমার? যাও অর্ডার নাও।
জি স্যার যাইতেছি। স্যার স্যার আপনারা কিছু একটা অর্ডার দেন স্যার, আমাদের তো খাবারটা সার্ভ করতে তিরিশ মিনিট সময় লাগবে। আপনারা কিছু একটা অর্ডার দিয়ে বসে থাকেন স্যার, সমস্যা নেই।
এই বেটা ওয়েটার, বিয়াদব কর্মচারী, তবে ভাই একবার কইলো না যে পরে আয়, এখানে ইম্পর্টেন্ট মিটিং করতেছি, আমাকে যখন খাবার লাগবো তখন আমরা ডাক দিমু। তোর তো বারবার এসে বলতে বলি নাই, যা সর।
Hey man, তোমাদের রেস্টুরেন্টের ওয়েদার এত হট কেন? বাই the way man, পিছনের এসিটা অফ কেন? ও তো গরমে কষ্ট পাচ্ছে, ওকে ছেড়ে দাও। ঠান্ডা ঠান্ডা কুল কুল,
আয় যাও, যখন ডাকবো তখন এসো, যাও যাও।
জি স্যার যাইতেছি।
যাও।
স্যার খাবার খেলেন না?
আপনার রেস্টুরেন্টে তো স্পেসই খালি নাই।
স্যার দশ মিনিট সময় দেন, আমি খালি করে দিচ্ছি।
না না না, আমাদের হাতে এত সময় নাই, আমাদের কাজ আছে। এই চল।
হ্যাঁ মিনাল, এদিকে আসো।
জি স্যার।
চার নাম্বার টেবিলের অর্ডার নাওনি তুমি?
জি স্যার অর্ডার নিতে গেছিলাম, কিন্তু স্যার ওরা আমার সঙ্গে অনেক রাফ ব্যবহার করে পাঠাই দিল স্যার।
আমি কি রেস্টুরেন্টটা ফ্রি চালাই? এই রেস্টুরেন্টের ভাড়া দিতে হয় না? যে বলো, যদি অর্ডার দেন তাহলে বসে থাকে না, যদি অর্ডার না দেন তাহলে বের হয়ে চলে যেতে। যাও।
ঠিক আছে স্যার আমি যাইতেছি।
আর যেটা কইছিলাম, পুপ্পারের জমিটা যেমনি হোক দখল করতে হবে, বুঝছস? হাতে সময় কম।
স্যার আপনারা এগুলো কি করতেছেন স্যার? আপনারা চাইনিজ রেস্টুরেন্টের মধ্যে স্মোকিং করতেছেন? এটা কি স্মোক করার জায়গা? আপনারা কোন বস্তি থেকে উঠে আসছেন? আপনারা দুইটা ঘন্টা ধরে এই টেবিলে বসে আছেন। আপনাদের জন্য আমাদের মহিলা কাস্টমার গুলো বারবার ঘুরে যাচ্ছে। আপনাদের জন্য আমার বস আমার সঙ্গে রাগারাগি করতেছে। হয় স্যার আপনারা এখানে কিছু অর্ডার দেন, না হলে এখনই চলে যান। আর আপনার হাতের সিগারেটটা এখনই নিবান।
ওই ছোট লোকের বাচ্চা, যা তোর মালিক টেটে কিনে যা যা।
কিরে এরা গায়ে হাত দেখে?
ছোট লোক কর্মচারী, কোনো কমন সেন্স নাই।
বসরে গিয়ে কইতাছি।
ছোট লোক এগুলা।
কি ব্যাপার, আপনি কি ফাজলামি শুরু করছেন? আপনি আমার ওয়েটারের গায়ে হাত দিচ্ছেন কেন? আর এটা কি স্মোক করার জায়গা? দেখি।
তোর কত বড় সাহস, তুই আমার চিনিস?
Who the hell are you man?
ওই বেটা তোর সমস্যা কি?
হেই, তুই বাইরে চিনস?
তোর ব্যবসা বন্ধ করে দিমু,
তুই এই চাইনিজ রেস্টুরেন্ট কেমনে চালাইস এটা আমি দেখে নেবো, ঠিক আছে? তুই আমার লগে বেয়াদবি করছস না? আইল তোরে পরে দেখতাছি।
তোর একদম দেখে মু।
না, এইভাবে হলে রেস্টুরেন্ট চালাবো কিভাবে? স্থানীয় লোকরাই যদি এরকম জ্বালা যন্ত্রণা করে, সকালে এক গ্রুপ আসে, বিকালে এক গ্রুপ আসে, আবার রাত্রে এক গ্রুপ আসে, এসে বসে বসে সময় নষ্ট করে, কিছু বললে গায়ে হাত তুলে, আবার খাবারটা যে খায় এটার বিলটাও ঠিক মতো দেয় না। না, এরকম হলে তো এলাকায় ব্যবসা করা যাবে না। বর্তমান সময়ে ঘটে যাওয়া ঘটনা নিয়ে ভিডিওটি বানানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।